শ্বশুর আব্বাজান, শ্বশুর আব্বাজান, শ্বশুর আব্বাজান, আব্বাজান,
আরে রাফি বাবা যে, বাবা তুমি এখানে কি করছো?
আব্বাজান, আপনি আমাকে আবার রাফি বলে ডাকতেছেন? আগে সে সুন্দর করে মধুর ডাক দিয়ে জামাই বলে ডাকতেন, সেটা কি তাহলে মিথ্যে ছিল? কেন আমাকে জামাই বলে ডাকতেন? এখন আমার দাড়ি গোঁফ হয়ে গেছে বলে কি আদরের ডাকটা পকেটে লুকিয়ে রেখেছেন?
আরে না বাবাজি, না না, মানে বলছিলাম যে তোমার আব্বা কই দেখছি না যে।
আহা, বাবা আছে বাবার জায়গায়, আপনি আগে আমাকে জামাই বলে ডাকেন।
যা যা জামাই।
ইস, আগের দিনগুলো কত মধুর ছিল।
বললাম তো, তাহলে এখন চলো বাসার দিকে যাই, চলো।
চলেন আব্বাজান।